বর্তমান কর্মব্যস্ততার যুগে বাড়ে মনের উপর চাপ। ব্যক্তিগত সমস্যা, কর্মক্ষেত্রে জটিলতার ফলে আত্মবিশ্বাসের অভাব ঘটায়। আর এইভাবে মনের উপর চাপ বাড়তে থাকলে, এই ধরনের পরিস্থিতি চলতে থাকলে স্বাভাবিকভাবেই অবসাদ গ্রাস করে মনে। একবার মনে অবসাদ জাঁকিয়ে বসলে সহজে তা যেতে চায় না। অনেকেই সেই অবসাদ কাটাতে মুঠো মুঠো ওষুধ খান, তবে তাতে যে সবসময় সমাধান পাওয়া যায় তা নয়। বরং মানসিক অবসাদ কাটাতে খাবারের পরিবর্তন করলে সমস্যার সমাধান হতে পারে। খাবার শুধু শরীরকে পুষ্টি দেয় না, মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। অবসাদে ভুগলে তাই শুধু ওষুধ নয়, নজর রাখতে হবে খাদ্যাভ্যাসেও। মন যদি অবসাদে ডুবে থাকে তাহলে এমন কিছু খাবার খান যা মনকে চাঙ্গা এবং তরতাজা রাখে। প্রচুর তৈলাক্ত মাছ খান। এই ধরনের মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। অবসাদ কাটাতে খেতে পারেন কাজু, হেজেলনাটস, আখরোটের মতো বাদাম। প্রত্যেকটিতেই প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। তবে সবচেয়ে বেশি উপকার পাবেন আখরোট খেলে। রোজ স্যালাড বা স্যুপের সঙ্গে একটু চিয়া বীজ খেতে পারেন। মন খারাপের সমস্যা অনেকটাই কমবে। এই বীজে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। রোজ এক চামচ করে এই বীজ খেলেই মিলবে উপকার। মুরগির মাংস কমাতে পারে অবসাদের সমস্যা। বিশেষত পাঁজরের মাংসতে অনেক বেশি পরিমাণে রয়েছে ট্রিপ্টোফ্যান, যা সেরোটোনিন উৎপাদনে সহায়তা করে। এতে ঘুম তো ভালো হয়ই, সেই সঙ্গে ভালো থাকে মনও। তাই মানসিক অবসাদ কমাতে শুধু ওষুধ নয়, পরিবর্তন করুন খাদ্যাভাসের। Calcutta news.